হনুমান জয়ন্তী উপলক্ষে মালাগুড়ি হনুমান মন্দিরে পুজো দিলেন মেয়র গৌতম দেব। আজ হনুমান জয়ন্তী সারা দেশ জুড়ে পালন করা হচ্ছে আজকের এই দিন। ঠিক তেমনই শহর শিলিগুড়িতেও সমস্ত হনুমান মন্দিরে সকাল থেকেই ছিল ভক্তদের উপচে পড়া ভিড়। এদিন সকালে শিলিগুড়ির হিলকার্ট রোডে অবস্থিত মাল্লাগুড়ি হনুমান মন্দিরে পুজো দিয়ে ভিড় জমান প্রচুর মানুষ পুজো দিতে। পাশাপাশি মন্দিরে পুজো দিতে পৌঁছান শিলিগুড়ির মেয়র গৌতম দেব। হনুমান মন্দিরে পুজো দিয়ে ও মন্দির প্রাঙ্গণে যজ্ঞ সম্পন্ন করে সকলের জন্য মঙ্গল কামনা করেন মেয়র গৌতম দেব।
আজকে হনুমান জয়ন্তী, এখানে সংকটমোচন মন্দির, যাদের 50 বছর পূর্তি হলো কদিন আগে, তার অনুষ্ঠান চলছে। সেই মন্দির থেকে, সেই সংকটমোচন মন্দির থেকে যজ্ঞ করে এবং পুজো দিয়ে হনুমানজির আশীর্বাদ দিয়ে আজকে আরও বহু জায়গায় যাব, সমস্ত জায়গায় যাব। ভারত সেবাশ্রমের একটা শোভাযাত্রা ওরা শুরু করতে বলেছে, সেখানেও যাব, অন্যান্য প্রোগ্রামে যাব, মানুষের কাছে চলো প্রোগ্রাম করব, এখন টক টু মেয়র করব। কিন্তু যতগুলো জায়গাতে আমন্ত্রণ এসছে হনুমান জয়ন্তীতে, সব জায়গাতেই যাওয়ার চেষ্টা করব। সব মানুষ ভালো থাকুক, আনন্দে থাকুক। শিলিগুড়ি আমরা ভারতবর্ষ তথা বিশ্বের অন্যতম সেরা জায়গা করতে চাই। সবার শান্তি, সমৃদ্ধি এবং উন্নতি কামনা করি।
মোচন হনুমান মন্দিরের প্রতিষ্ঠা দিবস, এই প্রতিষ্ঠা দিবসে আমরা স্বর্ণ জয়ন্তী মহোৎসব যে উদ্বোধন করেছি, যেটা 8 তারিখে আমাদের কলস যাত্রা দিয়ে চালু হয়েছিল। সেই কলস যাত্রার পরে আমাদের 8 তারিখে রামকথার প্রারম্ভ হয়েছে। সেই রামকথার পরে আজকে হনুমান জয়ন্তীর উপলক্ষে বিশাল বড় একটা হনুমান জয়ন্তীর উপলক্ষে হনুমানজির বার্থডে আজকে মানানো হচ্ছে। এই বার্থডেতে শিলিগুড়ির সকল শ্রদ্ধালুরা এই মন্দিরে আসে পূজা দেয় প্রত্যেক বছর। এটা আমাদের স্বর্ণ জয়ন্তী, আমাদের গোল্ডেন জুবলি ইয়ার, তাই লোকের পুরা সারা আমরা পাচ্ছি। লোক আমাদের ভক্ত, শিলিগুড়ির ভক্তরা সব প্রত্যেকটা লোক এই মন্দিরে আসার জন্য উদ্বৃত্ত হয়ে আছেন। তাদেরকে এই মন্দিরে আসার পর পূজা করার দায়িত্ব আমাদের, সেই দায়িত্বটা আমরা পালন করছি। এর সঙ্গে সঙ্গে সকল আমাদের শিলিগুড়ির নাগরিকবৃন্দকে এই মন্দিরে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমাদের রামকথা অনুষ্ঠান 8 থেকে 16 তারিখ পর্যন্ত চলবে। এই 16 তারিখের মধ্যে ডেলি 4টা থেকে 7টে পণ্ডিত প্রেমভূষণ মহারাজজি দ্বারা রামকথা শ্রবণ করানো হবে। এই রামকথার পরে আমাদের আজকে যে হনুমান জয়ন্তী, এটা 24 ঘন্টা অখণ্ড কীর্তন চলবে। তারপর অখণ্ড রামায়ণ এবং অখণ্ড হবন হবে। এর মধ্যে আমাদের বিশিষ্ট অতিথি মাননীয় গৌতম দেব মহাশয় এর মধ্যে উপস্থিত হবেন, আমাদের ডেপুটি মেয়র রঞ্জন সরকার মহাশয় এবং শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান গার্গী চ্যাটার্জি এবং আরও অন্যান্য কাউন্সিলর সবাই আসবেন। পুরো প্রশাসন আমাদের সঙ্গে, প্রশাসন আমাদের খুব হেল্প করছে। সবাইকে ধন্যবাদ, পুরো শিলিগুড়ি নগরবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। অনিল যাদব।